আরেকটা বলছি, কোন মানুষ জাহিলিয়াতের যুগে মেয়ে ছেলেকে নিয়ে খেলাধুলা করেনি? কোন মানুষ নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে এই অপরাধ থেকে? জাহিলিয়াতের যুগে মেয়ে ছেলের ইজ্জত নিয়ে খেলা করা, এটা যে কোনো পয়সাওয়ালার ধান্দা ছিল। মহিলাকে বাড়িতে রেখে নাচ করানো এবং তার হাত দিয়ে মদ তুলে নিয়ে গটগট করে গিলে খাওয়া আর আনন্দ করা, এগুলো পয়সাওয়ালা লোকেদের কাজ ছিল। একজন নয়, দুজন নয়, তিনজন নয়, হাজারে হাজার মানুষ এ কাজ করত। মেয়ে ছেলে সাহস করে নিজের বাড়ি থেকে 10খান বাড়ি দূরে যেতে পারত না। কে ধরে নিবে, আবরু লুটে নিবে, বেইজ্জত করে দেবে, বিচার নাই, সালিশ নাই। সে যুগের নিয়ম হলো জোর যার মুলুক তার। মেয়ে ছেলে বাড়ি থেকে বের হতো না। কি রাসূলুল্লাহ তালিম দিলেন কোরআন মাজিদের এই মানুষগুলোকে? যেদিন ইসলামের বয়স 5 বছর হলো, রাসূলুল্লাহ মক্কাতেই আছেন। তিনি বলছেন, বাবা, এই দেশের লোক, তোমরা কালকে কেমন ছিলে আর আজকে কেমন আছো, বলবো তোমাদের? জি, আমরা কেমন ছিলাম কালকে আর আজকে আমরা কেমন? তো রাসূলুল্লাহ বলছেন, হাত্তা তুসাফিরাল মারাত মিন মাক্কাতা ইলা হাদারামাউত ওয়ালা তাখাফুনা ইল্লাল্লাহ। এখান থেকে, তার মানে মক্কা থেকে, মক্কাতে তওয়াফ করার জন্য ইয়ামান দেশের রাজধানী সানা নগরী থেকে একটা যুবতী বেটি ছেলে উটে চড়ে রওনা দেবে কাবার ঘরের জিয়ারত করার জন্য। আবার এখানে আসতে তাকে টাইম লাগবে 7 দিন। এখানে তওয়াফ করার পর বাড়ি ফিরে যাবে, যেতে টাইম লাগবে তাকে 7 দিন। এই মহিলা একাই বাড়ি থেকে আসবে, আবার একাই বাড়ি ফিরে যাবে। তার সাথে তার ভাই থাকবে না, বাপ থাকবে না, স্বামী থাকবে না। একাই আসবে, একাই ফিরে যাবে। অথচ 14 দিনের সফর, একটা মেয়ে ছেলে একাই আসবে, একাই যাবে, কিন্তু সেখানে কোনো বিপদ নেই, কোনো খাতরা নেই। নিরাপদে আসবে, নিরাপদে চলে যাবে। কোনো একটা আল্লাহর বান্দা তার ইজ্জতকে লুটে নেওয়া দূরের কথা, তার দিকে কু নজর দিয়ে তাকাবে না। যদি তাকায় তো বাপ যেমন বেটির দিকে তাকায়, যদি তাকায় তো ভাই যেমন নিজের বোনের দিকে তাকায়, ওই রকম করে তাকাবে। লালসার দৃষ্টি দিয়ে কেউ তাকাবে না। মেয়ে ছেলেটি নিরাপদ আসবে এবং নিরাপদ নিজের শহর চলে যাবে। তাহলে বলো তো আমার সাথীরা, এ দেশটাকে কত শান্তির দেশ বানানো হয়েছে কিসের দ্বারাই? তো আল্লাহর কিতাবের দ্বারাই।
কাউকে শ্রোতা হিসেবে এবং কাউকে কথা বলার জন্য খতিব হিসেবে মুখোমুখি হয়ে বলার এবং শোনার একটা সুন্দর সুযোগ এনে দিয়েছেন। আমি যেমন কথাগুলো বলবো, এটা আমানত, এর ভেতরে যেন আমি কোনো খেয়ানত না করি, আমার নিজের কথাকে রাসূলুল্লাহর নাম দিয়ে চালিয়ে না দিই, আমার নিজের পেটের কথাকে আল্লাহর নাম দিয়ে চালিয়ে না দিই, ঠিক তেমনি আপনি শ্রোতা হিসেবে এটাও ইমানদারির পরিচয় দেবেন যে কথাগুলিকে অবজ্ঞা করবেন না, অবহেলা করবেন না, মনের কান দিয়ে শুনবেন এবং এটাকে হেফাজত করবেন। তাহলে আমরা যারা শুনব এবং যারা আমরা বলবো, আমরা উভয় পক্ষ আল্লাহ তাআলার কাছে কামিয়াব হতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহর শুকরিয়া এবং স্তুতিবাদ গেয়ে নেওয়ার পর রব্বে করিমের পক্ষ থেকে প্রেরিত রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদারানে ইসলাম, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে যতক্ষণ আমি আলোচনা করব, কোরআন এবং হাদিসের আলোচনা করব, আর সেই আলোচনাগুলো আমাদের বর্তমান সময়ের মানুষের সাথে খানিকটা টালি করে, তালমেল রক্ষা করে আলোচনাগুলো হবে। একটু কথার দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনাকে এক কিতাবখানা দিয়েছি, তার মানে কোরআন মজিদ, যাতে করে এই কোরআন মজিদের দ্বারাই আপনি মানুষগুলোকে অন্ধকার থেকে হাত ধরে টেনে আলোর দিকে নিয়ে আসতে পারেন। যারা অতল তলে পাপের পঙ্কিলতায় ডুবে আছে এবং যারা নরকের কিনারায় দাঁড়িয়ে আছে, আর চারটা ধাপ যদি এগিয়ে যায় তো দপ করে পড়ে যাবে নরকের আগুনে। এমন মানুষগুলোকে আপনি এই কোরআনের দ্বারাই টেনে হাত ধরে ছায়াতে নিয়ে আসবেন এবং জান্নাতের বারান্দায় এনে তাদেরকে খাড়ো করে দিবেন।
এই জন্য আপনাকে এই কিতাবটা দিলাম। রাসূলুল্লাহ এই কিতাবকে নিয়েই সারাটা জীবন গত করেছেন এবং মানুষের সামনে কোরআন মাজিদের ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের পাপিষ্ঠ জীবন থেকে ফিরিয়ে নিয়ে এসে আরবের লোকগুলোর ভাগ্যাকাশে নতুন চাঁদকে উদয় করে দিয়েছিলেন এবং তাদের আখেরাতের জিন্দেগিকে উনি সাজিয়ে দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, আমার দিকে খেয়াল করুন, যে মানুষটা ছিল কোরআন মাজিদ দুনিয়াতে আসার আগে একটা ডাকাত, একটা ডাকাত, যে মানুষটা ছিল কোরআন মাজিদ দুনিয়াতে আসার আগে এবং নবীজি তাকে আহ্বান করার আগে রাস্তা ছিনতাইকারী এবং মানুষের মাল ধনকে লুণ্ঠনকারী, যে লোকটা ছিল ইসলাম কবুল করার আগে মার্ডারার, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, এক এক ডজন মানুষকে মেরে মার্ডার করে দিয়েছে। যে মানুষটা নিজের ঔরসজাত কন্যা সন্তানের একটা নয়, দুটা নয়, পাঁচটাকে, পাঁচটা মেয়ে ছেলেকে শুধু মেয়ে জন্মেছে বলে তাদেরকে কবরে পুঁতে দিয়েছে। এই মানুষগুলোর সামনেই নবীজি আওয়াজ দিলেন কি দিয়ে? এই কোরআন মজিদের কথা দিয়ে। এবং তিনি নিজে থেকে আরেকটা কথা ডেকে বললেন। কি বললেন? ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কি মানে? হে মানুষেরা, তোমরা একবার মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং এটাকে স্বীকার করো, তাহলে তোমরা কল্যাণ পেয়ে যাবে, তোমাদের আখেরাত উজ্জ্বল হবে, তোমাদের এই ইহলৌকিক জীবনে তোমরা সুখী হতে পারবে। কি বলতে বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কথা কেন বলতে বললেন? কেন যে আরবের মাটিতে এই মুশরিকরা যতগুলো খোদাকে মানত, এ খোদাগুলোর বেশ কয়েকজনের নাম কোরআন মাজিদে এসেছে। যেমন কারোর নাম লাত, কারোর নাম উজ্জা, কারোর নাম মানাত, কারোর নাম হুবল, কারোর নাম আসাফ, কারোর নাম নায়েলা, কারোর নাম দুয়ার, কারোর নাম ওয়াদ, কারোর নাম সুয়া, কারোর নাম ইয়াগুস, কারোর নাম ইয়াউক, কারোর নাম হলো নাসার। 11টা খোদার নাম কোরআন মাজিদে এসেছে। এরা এক এক দল এক একটা খোদাকে বাড়িতে বানিয়ে পূজা করত। এক একটা খোদার এক এক রকমের কাজ ছিল বলে। যেমন লাতের পূজা করা হতো বাড়িতে, যে একে যদি পুজি তো পেটের ভাত জুটবে, বাড়িতে বরকত থাকবে। যদি একে পূজা না করি তাহলে পরে পেটের ভাত মিলবে না। যদি খুব বেশি বড় বিপদে পড়ে যাই, তাহলে ছোটগুলো খোদাকে বাদ দিয়ে যেটা সবচাইতে বড় খোদা, খোদাদের যেটা হেড, তার নাম হলো হুবল। যুদ্ধের ময়দানে মুশরিকরা হুবলকে ডাকত, হুবলকেই ডাকত। তাহলে তাদের বিশ্বাস ছিল যে এই যে বিভিন্ন নামের খোদাগুলোকে আমরা পূজছি, এরা আমাদের কাজে আসবে। তখন রাসূলুল্লাহ কি বললেন? হাতের দিকে তাকান, হাতখানাকে একবার ডানে করেন আর একবার বামে করেন, নিয়ে আপকে ঝেড়ে ফেলে দেন আগে একবার। কি বলে? লা ইলাহা, কোনো মাবুদ নেই, ডানেও নেই বামেও নেই, কোনো মাবুদ নেই, ইল্লাল্লাহ, কেবল একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। সব ছাড়তে হবে, কোনো মাবুদকে মানা যাবে না, একমাত্র আল্লাহকে মাবুদ বলে মানতে হবে। এই কথাটা যদি তোমরা মানো, তাহলে তোমাদের কল্যাণ সাধিত হবে এই জীবনে আর ওই জীবনে। এটা কথা ওদের কাছে পাহাড়ের চাইতে ভারী লাগলো। বাপদাদার আমল থেকে পূজা করে আসছি, আর এক আল্লাহকে মেনে নিব আর বাকিগুলোকে ছেড়ে দিব, এটা মানতে যেন খুব কষ্ট লাগে। অথচ তখনও তারা আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে তারা আল্লাহ বলতো, কিন্তু এগুলো হলো তাদের শরিক, এগুলো শরিক, এরাও কাজ করে আমাদের। এই জন্য ওদেরকে বলা হলো মুশরিক। আর আল্লাহ তাআলা বলছেন, তোমাকে একটা কথা বলে ঘোষণা দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি কল্যাণ পাবে। এই মানুষগুলোর কাছে যখন আল্লাহ পাকের নবী কোরআনের কথা 1, 2, 3, 4 করে করে বলতে লাগলেন, এক একটা মানুষ নিজেকে এক এক রকম করে শুধরাতে লাগলো, এক এক রকম করে এক একজন শুধরাতে লাগলো। কিরকম শুধরাতে লাগলো? একটা আয়াত নাজেল হলো। অনেক মানুষের আপনাদের জানা আছে, যারা যারা আম্মা পারাটাকে অন্তত পড়েন এবং নমাজে ব্যবহার করেন। এখানে লেখা আছে, আল্লাহ তাআলা বলছেন, "ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।" আল্লাহ তাআলার এই কথাটাকে রাসূল যখন মুখ দিয়ে বললেন, শুননেওয়ালা কে? ইমানেরাও ছিল, সবাই শুনছিল কথাটা। কি বলা হলো? কিয়ামতের দিন এই নবজাত কন্যাটাকে, শিশুটাকে আল্লাহ তাআলা সামনে খাড়ো করবেন, করার পরে জিজ্ঞেস করে বলবেন, "ও মেয়ে, বলো তো, তোমাকে কে হত্যা করেছিল, কেন হত্যা করেছিল?" এই মেয়েটি সেদিন আল্লাহ তাআলার সামনে মুখ খুলে দিয়ে বলবে, "পরওয়ারদিগার, আমাকে আমার পিতা, আমার জন্মদাতা আমাকে হত্যা করেছিল, কেন যে আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছিলাম।" তখন তুমি কি হবে? তুমি মার্ডার কেসের আসামি হবে। মার্ডার কেসের আসামির কিয়ামতের দিন ফায়সালা কি হবে? তো রব্বুল আলামিন অন্য জায়গাতে বলছেন, "মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান মুখাল্লাদা।" কেউ যদি মার্ডার করে দিয়ে কবরে যায়, হাশরের মাঠে যায়, আল্লাহ তাআলা বলছেন, মার্ডার কেসের আসামিকে অনাদি অনন্ত কাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে এই আরবের মানুষেরা, যারা যারা তোমরা নিজের কন্যাকে অবুঝ হয়ে কি করেছো, মাটিতে গেড়ে দিয়েছো, আর এখনো তোমরা কোরআনের ছায়াতলে আসোনি, এই হালাতে যদি তোমরা মরে যাও, তাহলে তোমরা মার্ডার কেসের আসামি হয়ে অনাদি অনন্ত কাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। কিছু মানুষের মগজের তালা খুলল। এসে তখন রসুলুল্লাহর কাছে লুকিয়ে লুকিয়ে বলছে, পাঁচ পাঁচটা বেটিকে মার্ডার করেছি, আপনি যে কথা বলছেন সে অনুযায়ী যদি আপনার কথাকে মেনে নিই, তাহলে কি কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আর মার্ডার কেসের আসামি বানিয়ে রাখবেন? কোরআন কি করছে? এর ভেতরে আলো দিচ্ছে। রসুলুল্লাহ তাকে পড়ে শোনাচ্ছেন, ভিতরে আলো ঢুকছে। এবার রসুলুল্লাহকে তখন বলছেন, "আল ইসলামু ইয়াজুব্বু মা কানা ক্বাবলাহু।" ইসলাম এমন একটা দয়ার দিন এবং এমন একটা রহমতের দিন, এর আগে তুমি যতগুলো পাপ করেছো, ঈমান আনতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার আগের গুনাহগুলোকে সব মুছে দেওয়া হবে, ধুয়ে দেওয়া হবে, তোমাকে ওইগুলো আর ধরাও হবে না।
তবে তুমি নিজের যদি তাসাল্লি করতে চাও, তো পাঁচটা বেটিকে মেরেছ, পাঁচটা বেটির নামে পাঁচটা গোলামকে কিনে স্বাধীন করে দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। একটা সংশোধন হলো। জি, আমি আপনাকে বলছি, 13টা মার্ডার কেসের আসামি মুগিরা বিন শোবা ইমান যেদিন আনছেন তো ভিতরটা কাঁপছে, এতটি লোক মার্ডার করেছি। তো ইমান কবুল করলেন, তো রসুল বললেন আগেকার গুনাহ মাফ হয়ে যাবে ইসলাম কবুল করলে। কালকের এই মার্ডারারটা কত কাছের মানুষ হলো, কত নিকটের মানুষ হলো যে সুলহ হুদাইবিয়ার দিন মুশরিকদের মাঝখানে, মুসলমানদের মাঝখানে চুক্তি লেখালেখি হচ্ছিল ফাঁকা মাঠে। তো রসুলুল্লাহর মাথায় রোদ লাগছে, তো এমনি করে একটা ঢালকে, ঢাল আমরা বুঝি না, কিন্তু এমনি ভাষাগতভাবে বুঝি, ঢাল মানে হলো কি, একটা ডালির মতো জিনিস যুদ্ধের ময়দানে ব্যবহার হয়। তো এই ঢালটাকে, ছাতাটাকে রসুলুল্লাহর মাথার উপরে নিয়ে খাড়ো হয়ে আছে, আর ওর নিজের মাথাতে রোদ লাগছে। কালকের এই মার্ডার কেসের আসামিটা আজকে কি করছে? রসুলুল্লাহকে ছায়া করছে। উরওয়া বিন মাসউদ বলে একজন লোক এসেছে কথা বলতে নবীজির সাথে। তো এসে একবার করে রসুলুল্লাহর দাড়িতে এমনি করে হাত বাড়িয়ে দিয়ে দাড়িটিকে এরকম করে হাত টাচ করাচ্ছে, আর করে তখন এমনি করে মুখে চুমু খাচ্ছে। তো মুগিরা বিন শোবা ওর নিজের লম্বা তরবারি দিয়ে ওর গর্দনের এই জায়গাখানে লাগিয়ে দিয়ে বলছে, খবরদার, রসুলুল্লাহর দাড়িতে হাত লাগাবি না, খবরদার, রসুলুল্লাহর মুখে হাত লাগাবি না, নাহলে এই তরবারি চলে যাবে। উরওয়া বলছে তখন যে তুমি তোমার হাত দুখানা কি ধুয়েছ? হাল গাসালতা সাওআতাকা, তুমি তো 3 দিন আগে 13টা মার্ডার কেসের আসামি, তুমি কি তোমার হাত থেকে রক্তকে ধুয়েছ? কেমন কথা! আমি যদি ইমানদার নাও বা হই, তো রহমাতুল্লিল আলামিন নবীর দাড়িতে যদি একটু হাত লাগাই, তো তোমার হাত থেকে তো আমার হাত পাক আছে, আমি তো আমার হাত দিয়ে কাউরি রক্ত ঝরাইনি, কেন তুমি নবীজির দাড়িতে হাত লাগাতে দেবে না? রাসূলুল্লাহ ইশারা করে বলছেন, ঈমান যখন কবুল করে নিয়েছে কোনো বান্দা, তখন আগেকার ইতিহাস তার সামনে দোহরাতে হবে না। আল্লাহ তাআলা তার আগের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। এখন নতুন করে যদি কোনো অপরাধ করে, তো তাহলে বলো, এটাও মানুষ সোজা। তো এইভাবে যদি আমি বলি, তো আটটা মানুষের নাম বলতে বলতে তো আমার টাইম শেষ হয়ে যাবে। আল্লাহর কোরআন বলছে কি, এদেরকে আপনি কোরআনের কথা বলে টেনে নিয়ে চলে আসুন ইমানের ছায়া তলে এবং জান্নাতের বারান্দায় এনে খাড়ো করুন। এইভাবে রাসূলুল্লাহ প্রচার চালাতে লাগলেন, চালাতে লাগলেন, চালাতে লাগলেন। কত দূর হলো? একটা উদাহরণ দেব। আরবের জাহিলিয়াতের যুগে, খারাপ সেন্সে কেউ নিবেন না, শুধু চেষ্টা করেন কথাটাকে বুঝার, আর কথা থেকে আগুন বের করবেন না, ভালো মতলবটাকে বের করবেন। জাহেলিয়াতের যুগে কোন মানুষটা মদ খায়নি? কোনটা লোক মদ পান করেনি? শুধু দুটা লোকের নাম পাওয়া যাচ্ছে, একটা আবু বকর সিদ্দিক আর আরেকটা হযরতে উসমান। এই দুটো মানুষের নাম মিলছে যে এরা ইসলাম কবুল করার পরেও মদ খায়নি এবং জাহেলিয়াতের যুগেও মদ পান করেনি। মদের দোকান ছিল আবু তালহার বাড়িতে, রাজিয়াল্লাহু তাআলা আনহু। মদ বেচতেন। লোক এলো, 1 দিরহাম দিল, কেউ 2.5 কেজি খেজুর দিল, কেউ 1.25 কেজি যৌ দিল, এক গ্লাস দিয়ে দিল, খেয়ে নিল, চলে গেল। তুলে দিত কে? তো কম বয়সের একটা সাহাবী, তার নাম আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু। ছোট ছেলেরাই আগিয়ে দেয় খানা হোটেলে। মালিক দোকানদার বসে আছেন চেয়ারে, আর খাওয়াচ্ছে আনাস। হঠাৎ করে মেন রাস্তাতে আওয়াজ পড়ল। রসুলুল্লাহ আগেকার যুগে কোনো বিধান নাজিল হতে গেলে খবর দিয়ে দিতেন মানুষকে দিয়ে, টোলায় টোলায়, পাড়ায় পাড়ায়। যেমন আমাদের দেশে আগেকার দিনে পঞ্চায়েত থেকে কোনো ফয়সালা যদি আসতো, তো পঞ্চায়েত থেকে ঢোল দেওয়া হতো। ঢোল শোনা লোক এই জামানাতে এখনো বেঁচে আছে, বাচ্চা ছেলেরা কিন্তু এটা বুঝে না। আগেকার দিনে ঢোল দেওয়া হতো, এখন ঢোল দেওয়া হয় না। রসুলুল্লাহ এলান করাতেন, যেখানে তালহার বাড়ি, ওই সামনের রোডে একটা লোক জোরে এলান করে দিল, আইয়ুহান্নাস, কাদ হুররিমাতিল খামরু। যারা যারা শুনতে পাচ্ছ আমার আওয়াজ, খেয়াল করো, আজকেই বেলা 10টার সময় চিরজনমের মতো মদকে হারাম করে দেওয়া হয়েছে, আর মদ সেবন করিও না, চিরদিনের মতো হারাম। আনাস বাইরে গলিতে এসেছিল, আওয়াজটা শুনলো, সাথে সাথে দৌড়ে গেল।